জামাত ইসলাম দ্য ম্যাটিকুলার প্ল্যানার আওয়ামী লীগ সরকার পতনের পর যখন বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরিচয় বের হতে শুরু করল তখন দেখা গেল যে অধিকাংশ সমন্বয়কে জামাতের সমর্থক আবার অনেকে জামাতের কর্মী এর বাহিরে অনেকে আছেন প্রিয় ছাত্রলীগের কর্মী বাট অন্তরে জামাত ইসলামকে তারা ধারণ করেন এমনটাই এখন মনে হচ্ছে আবার আমাদের এই ছাত্ররা এই সরকার পতনের পর আওয়ামী লীগকে তো বিদায়ই করছে বিএনপি কে নিয়ে প্রতিনিয়ত সমালোচনা হচ্ছে জাতীয় পার্টি আউট অফ গ্যালারি অন্য বাকি দলগুলো নিয়ে কম বেশি সমালোচনা করছে কিন্তু একটা দল নিয়ে খুব বেশি সমালোচনা আমরা দেখছি না যে মানে এই দলটাকে নিয়ে কোনো মন্তব্য আমি জানি না যে আমাদের বৈষম্যবৃদ্ধি ছাত্ররা করছে কিনা আর সেখান থেকে অনেকের কাছে মনে হয় যে সম্ভবত দেয়ার আর এ টিম জামাত ইসলাম নিয়ে ছাত্ররা কোনোরকম বক্তব্য দেয় না তো কেউ কেউ বলে যে ভাই তারা তো কোনো কর্মই করে না সব তো ভালো কাজ করে সমালোচনা কোথায় করবে জামাতোর এককভাবে রাষ্ট্র পরিচালনা করে নাই তারা সুন্দর সুন্দর কথা বলে অতীত দু একজন মন্ত্রীটন্ত্রী ছিল তো তাদেরও তো কোনো দুর্নীতির ফিরিস্তি বের হয় নাই তাহলে করবে কি তবে কেউ বলছে কেন একাত্তর যে ভূমিকা ছিল সেইটা নিয়েও তো ছাত্রদের দেখি বলা হয় না তো অনেকেই বলেন যে ভাই তারা তো চব্বিশের চেতনাকে ধারণ করে একটা বলে কিন্তু ওইটা নিয়ে তাদের ভূমিকার হিসাবটা আলাদা মানে নানান বক্তব্য আছে তো আমাদের আলোচনাটা এখানে না আমাদের আলোচনা হচ্ছে যে এই ছাত্ররা যখন বিএনপির সাথে বাদানুবাদে জড়িত এক ধরনের তিন ইতিমবস্থায় তারা ফিল করতেছে কোথাও না কোথাও তো সেই অবস্থাতে ছাত্রদেরকে কভার করতে বিএনপির বিপরীতে জামাত আমার কাছে মনে হচ্ছে বা যারা বিজ্ঞজন আছেন যারা আলোচনা সমালোচনা করেন তারা ভাবছেন যে জামাতের আজকের এই বক্তব্যটা এটা ছাত্রদেরকে কভার করার জন্য টেকনিক্যালি বিএনপিকেই আপনার এই কথাগুলো জামাতের একদম সেন্ট্রাল লিডিং পর্যায় থেকে বলা হয়েছে কি বলা হয়েছে টপ একজন নেতা হিসাবে পরিচিত তিনি বলছেন গত দু তিন দিন ধরে ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে একটি চক্র তো ভাসুরের নাম কেউই মুখে আনে না বা আমরা বুঝতে পারছি বলছে সেসব ষড়যন্ত্র মোকাবিলা করতে আমাদেরকে সজাগ থাকতে হবে তো কাদেরকে জামাতের নেতা কর্মীদেরকে জনগণ তো আর এখন নির্দিষ্ট কোনো অডিয়েন্স না যারা যেই জনসভায় বক্তব্য দেন তারা তাদেরকে উদ্দেশ্যে করা কথা বলেন আর তাদের অনুসারে এটাকে ফলো করে তো তিনি বলছেন যে দুর্নীতি এবং ফ্যাসিবাদ মুক্ত বসবার যোগ্য যে বাংলাদেশ চেয়েছিল ছাত্ররা সেই ছাত্রদের সঙ্গে এখন তর্কে জড়াচ্ছেন তারা নতুন করে আরো এক আমি মনে করি এটা খোঁচাই দেওয়া হলো বিএনপিকে আবার আপনার কুমিল্লার মোহনগঞ্জ স্কুল এন্ড কলেজ মাঠে আপনার জামাত ইসলামের কর্মী সম্মেলনে আমাদের এই নেতা তিনি বলছেন যে ভারতের দিকে মাথা ঝুঁকিয়ে ক্ষমতায় আসার কারো কোনো প্রচেষ্টাকে মেনে নেবে না বাংলাদেশের জনগণ ভারত বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক কখনো সহ্য করেনি এখন বিএনপি বলছে ভাই এই সরকার পরিবর্তনের পরে ভারতের মিডিয়াতে প্রকাশ হয়েছিল আপনারা নাকি ওইদিকে হাত বাড়াইছিলেন ভারত প্রত্যাখ্যান করছে জামাত বলে না এগুলা গুজব আমরা এগুলা করি নাই তিনি আবার বলছেন যে ছাত্ররা বলছেন যে দিল্লির প্রতি আস্থা রেখে ক্ষমতার মষ্ট যাওয়ার চিন্তা করলে ভুল হবে একটা দলের তো তিনিও আবার একই কথা বলছেন সো ওনাদের যৌথ কথাবার্তা আমরা দেখি সেগুলো দেখা জনগণ অথবা বিভিন্ন সময় মানুষের মধ্যে একটা প্রশ্ন জায়গা ওঠে যে জামাতের টিম এ বি সি হচ্ছে বর্তমান সরকার এই নাগরিক কমিটি এই বৈষম্য বিরোধী প্রশাসনের খুবই বড় বড় জায়গায় জামাত তাদের অবস্থান ধরে রেখেছে আবার এই আওয়ামী সরকার পতনের পর যে মানে আমাদের যে বৈঠকটা হয়েছিল সেখানেও নাকি জামাত ইসলামের নেতাকেই প্রথম ফোন দেওয়া হয়েছিল এখানে নানান গসিপ আছে আসলে এগুলো তাদের এন্টার্নাল ইস্যু আচ্ছা তো তিনি বলছেন যে আপনার নির্বাচনের পূর্বে জরুরি সংস্কার এইটা নিয়ে তো বিএনপি এবং ছাত্রদের মধ্যে এই মুহূর্তে তুমুল বাক যুদ্ধ চলছে তবে সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মেনে নেবে না এটা হচ্ছে জাস্ট কথার জন্য বলা এরকম অনেকে মনে করছেন তো তিনি বলছেন যে আপনার স্বাধীন সার্বভৌম প্রশ্নে এক কাতারে এসে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তো এখানে আমাদের জামাতের যারা বিভিন্ন নেতারা আছেন তাদের অবস্থান নিয়ে অনেকের মধ্যে একটু ধোঁয়াশা আছে কখনো মনে হয় তারা ইউনুস সরকারের বিরুদ্ধে আবার কখনো মনে হয় সরকারের পক্ষে আবার কখনো মনে হয় যে সরকারের সমালোচনাকারী আবার কখনো মনে হয় যে সরকারকে তোষামতকারী মানে নানান অবস্থান আসলে থাকে তবে এগুলো হচ্ছে শেষে পলিটিক্যাল বক্তব্য মাঝে মাঝে কোইন্সিডেন্স দিয়ে লাইন এর সাথে মিলা যায় কেউ কেউ বলছেন ভাই এটাই এটাই প্ল্যান প্ল্যান বি কারণ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যদি এইবার জামাত যাইতে না পারে তাহলে আগামী দিনে আর কখনোই জামাতের জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর সোজা হবে না কারণ এইবারই জামাতের জন্য একদম খুললাম খুললে একটা চান্স আছে পুরো বাংলাদেশ জুড়ে তাদের যে ইসলামিক সমমনা দলগুলো আছে তাদেরকে একত্রিত করার চেষ্টা অমুসলিমদের প্রতি তাদের উদার দৃষ্টিভঙ্গিরও প্রকাশ পেয়েছে নারীদের প্রতিও তাদের উদার দৃষ্টিভঙ্গি তারা প্রকাশ করছে তাদের নেতাকর্মীরা শপথ করছে ইভাম মানুষের তৈরি আইন দিয়া রাষ্ট্র ভালো চলবে না কোরআনের আইন দিয়েই রাষ্ট্র ভালো চলবে এমনটাও তারা বলছেন তো সব মিলিয়ে আসলে জনমন একটা প্রশ্ন থাই খেয়ে যায় জামাত আসলে কার সাথে কানেক্টেড আমি সাধারণ মানুষ এতটা বুঝি না তো আপনারা যারা বিজ্ঞ মানুষ আছেন লিখতে পারেন ভালো থাকে